আলাইকুম প্রিয় দেশবাসী, ফাটাফাটি ধামাকা অফার আপনারা যারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে থাকবেন আমার ভিডিওটা দেখেন, সবাইকে আমার সুমন ভাই সুমন মেকারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। যে গাড়িটা বাস্তব, যে সত্য, যে গাড়িটা আপনাদের মাঝে এখন আমরা তুলে ধরছি, একটা পুরাতন ইজি বাইক। ভিডিওটা দেখবেন সবাই, পুরাতন ইজি বাইক, এই অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা কিনে ব্যাটারি নতুন এবং এই গাড়িটা কিনে সুন্দর করে সার্ভিসিং করা হচ্ছে। এই সার্ভিসিং এবং আমরা কাজকামগুলা কিভাবে করি, কিভাবে বাস্তব, কিভাবে কাজ করি, কিভাবে কাজ করার পরে গাড়িটা তুলে দিয়ে আপনাদেরকে আমরা গাড়িগুলো বুঝাই দেই, সেই বাস্তব কিছু ঘটনা নিয়ে আপনাদের মাঝে আমরা তুলে ধরেছি। বিষয়টা আগে গাড়িটা দেখবেন, সামনটা খুলে ফেলেছি একবারে। এই দেখেন সামনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ, সামনের চাকাটা একবারে নতুন, হাইড্রোলিক্স লেটেস্ট মডেল, একদম ভালো, যেখানে যা লাগবে সুন্দর করে চেসিসটা বডিটা দেখেন, এই যে বডি সব কিছু নামায় ফেলেছি। এই দেখেন যেখানে যা লাগবে তাই দিয়ে কাজটা করব, যে আপনারা নেওয়ার পরে এরকম সার্ভিসিং করা না লাগে। এইভাবে এই বডিটা, এই গাড়ির যে চেসিসটা দেখাইলাম, এই চেসিসের গাড়িটা, এই বডিটা, এই কালার দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এই কালার। আর এই গাড়িটাকে এই যে দেখেন, এই চাকাটাও দেখেন নতুন, ফ্রেশ, নতুন, অরিজিনাল। এবং এই দেখেন কাজ কাম কিভাবে কি করা লাগে। এই দেখেন এই যে অল সুন্দর করে জায়গাটা যারা ছিল আমরা অল কমপ্লিট সব জায়গায় ছেলে পেলে দিয়ে একদম নিখুঁত করে এই গাড়িগুলো ধুয়ে পরিষ্কার করে এই দেখেন কিভাবে সুন্দর নিখুঁত চেসিস, ফ্রেশ চেসিস, কোনো জায়গায় পচা নেই, খালি একটা জায়গার কারণেই এই জায়গার এই চেসিসটা আবার সুন্দর করে রং টং করে। এই দেখেন এই পাইপটা, এই পাইপটা একটু খারাপ, এই যে এই পাইপটা, এই পাইপটা একটু খারাপ, এই পাইপটা, এই পাইপটা চেঞ্জ করে দিব, দিয়ে সুন্দর করে রং টং করে ধুয়ে মুছে পায়ে পরিষ্কার করে এই গাড়িটা, হ্যাঁ এদিকে দাও, হ্যাঁ হ্যাঁ এটা এদিকে দাও, হ্যাঁ দেখো ওখানে ইয়া করো। এইভাবে দেখেন আমাদের ছেলে পেলে দিয়ে সুন্দর করে নিজের হাতে আমরা ধুই পরিষ্কার করে। দেখেন এই জায়গাটা একটু জং পড়ে আছে, এই জায়গাটা সুন্দর করে চকচকা করে ধুয়ে ডলে পরিষ্কার করে এই জায়গাটা আবার যখন রং করব আবার এক বছর দুই বছর চলবে, তারপরে আবার খোলার পরে আবার এই ব্যাটারিটা দেখেন কিভাবে ময়লা উঠে। এই দেখেন আমরা কোনো লুকাচুরি কাজ করিনি, তাই তো চিরদিনের দুনিয়ায় পড়েছি হায় প্রেমেরই জয়, চিরদিনের দুনিয়ায় পড়েছি হায় প্রেমেরই জয়।
দেখো চাঁদ তারা সূর্য উঠল কি, গাছে গাছে এত ফুল ফুটলো কি, দুটি মনে মনে মিলন হলে বিধাতার হয়ে যায় প্রাণ শূন্য, চিরদিনের দুনিয়ায় করেছি হায় প্রেমেরই জয়। প্রিয় দেশবাসী, সবাইকে আমার গান শোনার জন্য আন্তরিক শুভেচ্ছা। আরও বেশি বেশি গান শুনতে পারবেন যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেন, সুমন অটো ইউটিউব চ্যানেল। তো আমরা এইভাবে করে সুন্দর করে গাড়িটা ধোয়ার পরে যেখানে যা নাট বোল্ট বুশ স্প্রিং পাতি bearing cross bearing brake shoe, যেখানে যা লাগবে ওয়ারিং থেকে শুরু করে ক্রস বিয়ারিং থেকে শুরু করে যে যেখানে লাগবে আমরা অল পরিষ্কার করে গাড়িটাকে সৌন্দর্য করে ছাড়বো, যেন আপনাদের নেওয়ার পরে কোনো কাজ কাম করা না লাগে। এটাই আমাদের হাজিরা। এভাবে কমপ্লিট করে হক হালাল করে আমরা চেষ্টা করি হালাল রুজি করে ডাল ভাতকে, এবং আমি সারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করব, যেন আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিতে পারি। এই দেখেন আমরা যেখানে যা কাজ করি, আমাদের ভালো ভালো গাড়ি এখানে আছে, বিভিন্ন রকমের গাড়ি আছে, সিএনজি অটো এবং বিভিন্ন রকমের গাড়ি, যে যেরকম নেয় সেরকম গাড়ি আছে। আজকের ধামাকা অফারের গাড়ি আছে, আজকে ভালো ভালো গাড়ি দেখাবো এবং নতুন নতুন কম দামি বেশি দামি। আরও আজকে একটা ধামাকা অফার আছে গাড়ি, যে শুধুমাত্র একটা ধামাকা অফারের গাড়ি আছে, এই গাড়িটাও আপনারা দেখতে পারবেন। যে এই লাইটগুলো লাগাও রে সবাই, তুই ওখানে বসে আছিস কা? শুয়ে থাক খালি। তা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুম, এখানে আপনাদের আরও গাড়ি আছে, সিএনজি আছে, আরও অটো আছে। আপনারা যারা অটো গাড়িগুলো কিনবেন এরকম করে আমরা যেখানে যা লাগবে তাই দিয়ে গাড়িটাকে সার্ভিসিং করে কাজ কাম করে সুন্দর করে আমরা বিক্রি করে থাকি। বিনিময়ে দুই চার দশ পাঁচ হাজার টাকা লাভ করি, কিন্তু এখানে আমাদের শ্রম আছে। আমরা চেষ্টা করি যে হক হালাল এবং হারাম বন্যা খায় হালাল করে সুন্দরভাবে এই গাড়িগুলোকে আমরা কর্ম করে আমরা চেষ্টা করব।